Hello friends, welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। এখন বাজে হচ্ছে সকাল 5টা 5। আর এই সকাল 5টা 5 থেকে সকাল 10টা পর্যন্ত যে আমার ব্যস্ততম রুটিন সেটাই তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠে একদম চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে গ্যাসটা পুছতে হয়, সকালে বাসিটা ভাঙতে হয়, জানলাগুলো খুলে দিলাম আর চলে এলাম একদম ব্রাশ করতে। ব্রাশ করে তারপরে যাবতীয় কাজগুলো করব। তো তোমরা সঙ্গে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন আছো তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। শুধুমাত্র আমরা হাউস ওয়াইফরা নই, যেসব মহিলারা ধরো কাজের সূত্রে বাইরে যান বা দিদিভাই বা দাদাভাইরা বাইরে যান তাদের কথাও বলছি, দেখবে সকালবেলা ওরাও কিন্তু এই সকালবেলা উঠে সকাল 6টা বলো 5টা বলো বা 4টা বলো, কেউ তো অনেক আগে ওঠে যাদের একটু দূরে যেতে হয়। তো সবাই কিন্তু আমরা এই সকালবেলাটা একটু বেশি ব্যস্ত থাকি। সকাল থেকে 10টা পর্যন্ত আমরা ব্যস্ত থাকি। তারপরে এই কাজগুলো কিন্তু কমপ্লিট করে ফেললে মানে টাইম টু টাইম, তারপরে কিন্তু বিকেলবেলা আমরা অনেকটা অবসর টাইম পাই, আর সেই টাইমটাতে আমরা এক্সট্রা কাজগুলো করতে পারি। এবার হচ্ছে গিয়ে একটা কথা বলবো, সেটা হচ্ছে মামুনি দিদিভাই, দিদিভাই হবে না আমার বোনু হবে আমি জানি না। পরশুদিন আমি তোমরা দেখেছো মনবা লাগে একটা ছোট্ট শর্টস ছেড়েছিলাম, কারণ ওই গানটা আমার খুব প্রিয়। অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে এই গানে একটু ডান্স করব। তবে জানি আমি একদমই ভালো করতে পারি না, আর এটা আমি তোমাদের অনেকবার বলেছি যে আমি পারি না, জাস্ট চেষ্টা করছি। সত্যি কথা বলতে একটুখানি তোমাদের মনোরঞ্জন করার চেষ্টা করি। একঘেয়েমি ব্লগিং দেখতে দেখতে তোমাদেরও তো বোর লাগে, তো এই জন্য ভাবি কি মাঝে মধ্যে যদি একটুখানি শর্টস দিই একটু অন্যরকম, হয়তো খুব একটা ভালো হবে না কিন্তু আলাদা কিছু তো তোমরা দেখতে পারবে। যার জন্য মাঝে মধ্যে দেখবে টুকটাক নাচের শর্টস আমি দিয়ে থাকি। আমি কিন্তু নাচ শিখিনি বা আমি পারিও না, আর বিশেষ করে শর্টসে আমি পারদর্শী নই সেটা আমি নিজেও বুঝি, তবে চেষ্টা করছি, আর আস্তে আস্তে হয়তো বা করলে হবে। কোনো জিনিসই দেখবে কি এটা নয় যে আমি পারবো না, চেষ্টা করলে সবই হয়, সবই হয়। তবে হ্যাঁ, অবশ্যই যখন তুমি কোনো একটা কাজ করছো সেটা মনোযোগ দিয়ে করা বা সেটাকে প্রথমে একটু প্র্যাকটিস করে করাটা উচিত, যেটা কিনা আমি করে উঠতে পারি না। তোমরা তো জানো আমি প্রচুর বিজি থাকি, সেইখানে আমি নাচ প্র্যাকটিস করে তারপরে ইউটিউবে ছাড়বো অতটা টাইম আমার হয় না। তবু আমি চেষ্টা করবো এবার থেকে। তবে আমার দিদিভাই যে আমাকে কথাটা বলেছে সেটার জন্য খারাপ লাগেনি, যে দিদিভাই কমেন্টে এইটা বলেছে যে যেই নাচে মানে গানটাতে তুমি নাচ করেছো এটা একটা তোমার মেয়ের বয়সী মেয়েদের করা উচিত, আর এই বয়সে বুড়ো বয়সে তোমার ভীমরতি ধরেছে, মানে এইরকম একটা কমেন্ট করেছে। তো আমি সেইখান থেকে একটা কথা বলবো যে অবশ্যই আমার বয়স হয়েছে, আমার কোনো আপত্তি নেই, তুমি বলেছো। আমার কথা হলো এইটা যে মানে সত্যিকারের কি শেখার কোনো বয়স আছে? তোমরা হয়তো জানো না, ইউটিউবে অনেকেই হয়তো দেখেছো, আবার কেউ হয়তো দেখোনি। একটা ওনাকে দিদিভাই বলবো, অনেকটা বয়স, 65 বছর বয়স। উনি প্রথমে না শর্টস করতো, শর্টস করতে করতে প্রথমে পারতো না, প্রচুর নেগেটিভ কমেন্ট আসতো, মানে ডান্স করতো, করতে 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 বিশ্বাস করবে না আজকে ওনার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, তারপরে ভিউজ 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 24 লাখ, মানে কত যে ভিউজ হয় ওনার দিনে। আর অথচ কিন্তু উনি যে খুব ভালো একটা সময় করতেন সেটা না, এখন মানে সবার ভালোবাসা পেতে পেতে এখন এত সুন্দর ডান্স করে না এই বয়সে। তোমরা খালি একটা কথাই বলবে যে এই বয়সে এত সুন্দর ডান্স করতে পারে, মানে শর্টসে করে। তো এইগুলো হচ্ছে অভ্যাসের উপরে সব কিছু। আর আমার মনে হয় না কোনো কিছু শেখার বয়স থাকে, সে বুড়া হলেও করতে পারে। হ্যাঁ, তবে তুমি এটা বলতে পারতে যে আরেকটু প্র্যাকটিস করে করো। তোমরা যারা যারা আমাকে এই টাইপের কমেন্ট করো না, আমি তাদের কাছ থেকে ইন্সপায়ার হই যে শিল্পীখানি একটুখানি প্র্যাকটিস করে করো, দিদিভাই একটুখানি দেখে তারপরে করো, বা সেইটা আমার শেখার আছে যে তাদের কাছ থেকে আমি শিখতে পারি, তারা আমাকে শেখাচ্ছে। কিন্তু তুমি যেই কমেন্টটা করেছো না, এটাতে কি বলো তো, তুমি বয়স্ক মানুষদের অপমান করছো। তার মানে কি তারা বয়স হয়ে গেলে তারা নাচতে পারবে না, তারা গাইতে পারবে না, তাদের শখগুলো তারা মেটাতে পারবে না। তো যাই হোক, এই জন্য তোমার কমেন্টটার জন্য আমি উত্তরটা দিলাম, নয়তো দিতাম না। আমার মনে হয় যে কোনো বয়সে শিখতে পারে মানুষ, চেষ্টা করতে পারে। এবার কারোরটা ভালো হয়, কারোরটা হয় না। হ্যাঁ, কারোরটা করতে করতে অভ্যাস করতে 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 হবে, একটা সময় হবে। এই যে কালকে দেখো আমার ছোটো মেয়ে যে নাচটা দিয়েছে, ওকে কিন্তু 5 মিনিটও প্র্যাকটিস করতে হয়নি, কেননা ও ছোটোবেলা থেকে নাচ শিখেছে। যেহেতু আজকে প্রায় 4-5 বছর হয়ে গেছে ওকে নাচ শেখাই না, কেননা এখন না পড়ার চাপটা বেড়ে যাচ্ছে, তো এই জন্য পড়াটার দিকেই ফোকাসটা বেশি দিচ্ছি। এখন আর নাচ আর গানে একটু একটু দূরে রাখছি, করছে না সেটা না, গানটা এখনও করছে, কিন্তু নাচটা টোটালি বন্ধ করে দিয়েছি। কিন্তু দেখো ও 5 মিনিট প্র্যাকটিস করে ওই নাচটা তুলে দিল। তো ওরা কি বলতো, যেহেতু বাচ্চা, ওদের 2-5 মিনিটে হয়ে যাবে যেটা, সেটা আমার 1 ঘন্টায় হবে না। আর সত্যি কথা বলতে আমার না অত টাইম হয় না গো যে 1 ঘন্টা ধরে একটা নাচ প্র্যাকটিস করে তারপর শর্টস করব। তো যাই হোক, এই জন্য হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ, বয়স হলে তো সব কিছুরই একটু মানে কষ্ট হয়, একটু অসুবিধা হয়। আমরা যেই জিনিসটা 1 ঘন্টাও না পারবো, একটা বাচ্চা সেটা দেখবে 5 মিনিটে করে দিতে পারে। তো যাই হোক, <laughs> কমেন্টটা তুমি আমাকে বয়স্ক বলেছো সেটা খারাপ লাগে না, আমি খালি এটা বলতে চাইছি যে সমস্ত রকম বয়সেই আমরা শিখতে পারি, শেখা যায়, শেখার কোনো বয়স থাকে না। যাই হোক, এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত কাজ আমি কমপ্লিট করেছি। আর এই যে দেখো দোতলায় চলে এসেছি, দোতলাটাও ঝাড় দিয়ে দেবো। তারপরে অল্পনা এসে আজকে মুছবে না, কালকে মুছবে, কারণ ওর তো একদিন পরে পরে মোছার কথা, আর দুই দিন পরে পরেও মোছে অনেক সময়। আর এই যে দেখো এখানে চলে এসেছি ছাদে। আর দেখো ছাদে এই ফুল একটা পিঙ্ক কতগুলো জবা এনেছি বলো তো। আর একটা দিদিভাই আমাকে বললো, শিল্পী আর গাছ লাগিও না, যেই কটা লাগিয়েছো এই কটাই সুন্দর করে যত্ন করো, কারণ এগুলো যত্ন করাও সত্যি টাফ। এই যে দেখো অরেঞ্জ কালার, এটা এই জবাটা, অনেকগুলো জবা নিয়েছি, হলুদ জবা, orange colour, red colour, yellow colour, <laughs> red colour, জবা গাছ 5-6টা নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখেছো না পাতিলেবু গাছটা বেশ সুন্দর ফুল হচ্ছে, ভাবছি একটুখানি সার দিয়ে দেবো, একটুখানি সার এনেছি জানো তো, কালকে পরশুর মধ্যে দিয়ে দেবো। আর এই যে বেলি ফুল, আর সব থেকে হচ্ছে ভুটানি টগর, আর এদিকে হচ্ছে গিয়ে সাদা নয়নতারা, এই তিনটা ফুল গাছে আমাকে অনেক ফুল দিচ্ছে, এতে আমার পুজো তো হয়ে যাচ্ছে মোটামুটি। তো দেখো ঘরটর পরিষ্কার থাকলে ঝাড় দিলে কত ভালো লাগে, তাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। কিন্তু জানো তো উপরটা রং করতে হবে,
উপরটা লাইট দিলে ফ্যানটা চালালে দারুণ লাগে। তো চলো নিচে যাই, গিয়ে একটু হালকা কিছু খাওয়া দাওয়া করি। হ্যাঁ, সকাল থেকে ঘাম বেরোচ্ছে কেমন কতটা বুঝতে পারবো জানি না, ঘাম প্রচুর হচ্ছে।
তো এই যে নিচে এসে মানি প্ল্যান্টের মধ্যে একটুখানি জল স্প্রে করে দিচ্ছি। আর এগুলোতে নাকি স্প্রে করলেই ভালো হয়, তোমরাই আমাকে বলেছো যে দিদিভাই এগুলোতে স্প্রে করবে, জল এগুলো বেশি দিতে হয় না, তো স্প্রে করে দিলাম। আর এই যে জানলাটা একটু ধুয়ে দিতে হয়, এবার জলগুলো ভরে তারপরে একটু খেয়ে নেবো, কারণ এত খিদা পেয়েছে না মানে বলার মতো না। তো দুটো আম বেঁচে গেছে, এই দুটো আম আর কেউ খাচ্ছে না, তাই ভাবলাম খাওয়ার আগে একটু জল টলগুলো ভরে নিই, কারণ জলগুলো ভরা থাকলে মেয়েরা ঘুম থেকে উঠে কী বলো তো জলটা আগে খেতে পারবে, আর জলটা প্রচুর লাগে, প্রচুর লাগে। আর এই যে দেখো মুড়ি যখন প্রথমে নিয়েছি, নেওয়ার পরে দেখা মনে হচ্ছে কতগুলো নিয়ে নিয়েছি, কিন্তু আমটা দেওয়ার পরে দেখলাম নরম হয়ে গেছে। যাই হোক, এই বছর এই ফার্স্ট হচ্ছে আম দিয়ে মুড়ি খাচ্ছি, এই বছর আর মুড়ি আম দিয়ে খাইনি। অ্যাকচুয়ালি তো ফল খুব একটা পছন্দ করি না, এখন বাধ্যতামূলক যেহেতু সকালটা ভাত খাচ্ছি না, কিছু তো একটা খেতে হবে, না খেলে তো আবার উইক হয়ে যাব, দুর্বল হয়ে যাব, যার জন্য একটু কিছু খেতে হবে। যার জন্য এই যে দুটো আম নিলাম আর একটুখানি মুড়ি নিলাম, এইটাই সকালবেলা আমি এইটা দিয়ে ব্রেকফাস্টটা করবো আর কি। তো যেহেতু সকালবেলা উঠে বেসিন টেসিনগুলো পরিষ্কার করছি না, একটু ঘৃণা লাগছে, ভাবছি একটু নাইটিটা চেঞ্জ করে নেবো, খাবো যে, নয়তো খেতে পারবো না, ঘৃণা ঘৃণা লাগবে। আর সকালে যেহেতু অনেকই কাজ করা হয়েছে আর নোংরা কাজই বেশি করা হয়েছে, তাই একটু নাইটিটা চেঞ্জ করে নিলাম। এবার একটু খেয়ে নেবো, একটু ফ্রেশ লাগবে আর কি। এখন বাজে হচ্ছে এই দেখো 6:30টার উপরে।
Hello friends, good morning, welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা সমস্ত আশি বাসি কাজ একদম কমপ্লিট। এখন বাজে হচ্ছে 6:35, না 40, 6:40 বাজে। আর 6:40-এর মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট। কিন্তু মেয়েরা এখনও ঘুম থেকে ওঠেনি, আজকে স্কুল নেই, যার জন্য ঘুম থেকে ওঠেনি। আর গৌতম অলরেডি ছাতু মুড়ি আর আম খেয়ে ডিউটি চলে গেছে।
আর আমি হচ্ছে এই যে এখন খাচ্ছি হচ্ছে আমমুড়ি একটুখানি, সকালে এটাই আমার ব্রেকফাস্ট। আর মেয়েরা উঠলে ওদেরকে ওই সুজি দিয়ে ময়দা দিয়ে ডিম দিয়ে গোলা রুটি করে দেবো। তো ঘুম থেকে উঠুক, আগে করে রাখলে ঠান্ডা হয়ে যাবে। আর ডাকছি না ইচ্ছে করেই, কারণ এই কদিন পর পর স্কুলে গেছে, একটু চাপ হয়েছে, তো ঘুমাক আর একটু একটু পরে ডাকবো। আমি এদিকে টিফিনগুলো করে তারপর ডাকবো। তো যেহেতু আমি ফাঁকা আছি, আমি ভাবলাম তাহলে আমি এই ফাঁকে খেয়ে নিই। আমটা খুব ভালো ছিল, মিষ্টি, আর আমার ফেলতে ইচ্ছা করলো না। এই বছর এই ফার্স্ট আম মুড়ি আমি খাচ্ছি, যদিও একদমই পছন্দ করি না, কিন্তু যেহেতু সকালে ভাত খাচ্ছি না যার জন্য <laughs> খাচ্ছি আর কি। একদমই এই ফল টল খুব একটা ভালোবাসি না। কদিন ধরে খেতে হচ্ছে বাধ্যতামূলক। যেমন কালকে পেয়ারা কেটেছি, মেয়েদের দিয়েছি, আর শেষ করেনি, এবার যেটা বেঁচে ছিল আমাকেই খেতে হয়েছে। ঠিক আছে, খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো এই যে মেয়েদের করে দিচ্ছি হচ্ছে সুজি ময়দা আর ডিম দিয়ে হচ্ছে গোলা রুটি। একটুখানি পেঁয়াজ দিতে বললো, মেয়ে বললো মা বেশি পেঁয়াজ দেবে না, তাহলে মিষ্টি মিষ্টি লাগে। আর বড় মেয়ে আবার এই টাইপের জিনিসগুলো না একটু মিষ্টি মিষ্টি ভালোবাসে, বাট এটাতে বললো যে মা পেঁয়াজটা কম দেবে, একটু লঙ্কা বেশি করে দেবে। তো ওকে করে দিচ্ছি। ছোটো মেয়ে তো খেতে চাইছিল না, তবু ওকে অর্ধেকটা খাইয়ে দিয়েছি। তবে ভাতটা বসিয়ে দেবো, আর একটা পমফ্রেট মাছ ভেজে দেবো, ওকে একটু পরে ভাতটা দিয়ে দেবো। আর ভাত এমনিও করতে হবে, গৌতম ডিউটির থেকে আসবে, তো একটু তাড়াতাড়ি বসিয়ে দেবো আর কি। যেহেতু একটু দুপুরে দুপুরে বসাতাম, একটু তাড়াতাড়ি বসিয়ে দেবো। আর এই যে হয়ে গেছে, এবার মেয়েকে এই যে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে বাদামের চাটনিটা যেটা ফ্রিজে ছিল। তো এই করে এখন কটা বাজে, ওই তো 10টার মতো হয়তো বাজে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। তো আজকের মতো টাটা।